হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো গেমের মধ্যে কিন্তু নতুন আপডেট চলে আসছে, তোমরা দেখতেই পারতেছো। তোমরা জানো আমরা এই চ্যানেলে ফানি ভিডিও আপলোড দিই, আমি আর তোমাদের ভাবি মিলে আমরা দুইজনে ফানি ভিডিও আপলোড করি। আমাদের এই ইউটিউব চ্যানেলটাতে তোমাদেরকে বিনোদন দিয়ে থাকি। অনেকে আমাকে মেসেজ করতেছো যে ভাইয়া নিয়মিত ভিডিও কেন আপলোড দেন না, প্রথম দিক দিয়ে তো ভালোই ভিডিও আপলোড দিতেছিলেন, বাট এখন কেন ভিডিও আপলোড দেন না? অনেকে তোমরা আমাকে হচ্ছে পার্সোনালি মেসেজ করতেছো, আবার অনেকে হচ্ছে কমেন্ট করতেছো। রিসেন্টলি হচ্ছে তোমাদের ভাবি কিন্তু অনেক অসুস্থতার মধ্যে সময় কাটাইতেছে, যেই কারণে আমরা কোনোভাবেই নতুন ভিডিও আপলোড দিতে পারতেছি না। তোমরা যারা আমাদের ভালোবাসার মানুষরা আছো, তোমরা সবাই নুসরাতের জন্য দোয়া করবা। ও অনেক অসুস্থতার মধ্যে সময় কাটাইতেছে, আল্লাহ তাআলা যাতে তাকে খুব দ্রুত সুস্থতা দান করে। তো নুসরাতের অসুস্থতার কারণে হচ্ছে আমরা নিয়মিত ভিডিও আপলোড দিতে পারতেছি না। ও সুস্থ হয়ে গেলে ইনশাআল্লাহ ভিডিও আপলোড দিব। তোমাদের ভাবি অসুস্থ হওয়ার পর থেকে আমারও মন মানসিকতা এরকম একটা ভালো নাই। তো তোমাদের কাছে কিছু কথা শেয়ার করি। আমার রাজ গেমার বিডি যে ইউটিউব চ্যানেলটা আছে, সেই চ্যানেলে বর্তমানে প্রায় 30,000 মতো সাবস্ক্রাইব আছে। একটা সময় আমার ওই চ্যানেলে ভালো একটা আর্নিং সোর্স ছিল, যেটা দিয়ে হচ্ছে আমি আমার প্রয়োজনগুলো মেটাতে পারতাম। তো সেই চ্যানেলটা এখন বর্তমানে মনিটাইজ নাই। আমার ওই চ্যানেলটা যখন আর্নিং অফ হয়ে গেছিল, আমি মানসিকভাবে মোটামুটি অনেক ভেঙে পড়ছিলাম। দেখা গেছে আমি ইউটিউবে কাজ করা বন্ধ করে দিছি। এখানে আরেকটা কথা বলি, আমার পছন্দের প্ল্যাটফর্ম কিন্তু ইউটিউব। অনেকে টিকটক, ফেসবুক, টিকটকে কন্টেন্ট ক্রিয়েট করে বা হচ্ছে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে, বাট আমার পছন্দের প্ল্যাটফর্মটা ইউটিউব। আমি ইউটিউব প্ল্যাটফর্মে আমার কন্টেন্ট ক্রিয়েট করতে অনেক ভালো লাগে। তো তোমাদের ভাবি কিন্তু জানে যে ইউটিউবে ভিডিও মেক করা আমার অনেক পছন্দ। তো দেখতেছে যে আমি আমার ইউটিউব চ্যানেলে কোনো প্রকার ভিডিও আপলোড দিতেছি না। পরে আমারে বলতেছে যে ইউটিউব চ্যানেলে কেন ভিডিও আপলোড দিতেছো না? পরে আমি বললাম যে দেখো এরকম আমার আর্নিং সোর্সটা অফ হয়ে গেছে, তো তারপর থেকে আমার ভালো লাগতেছে না, মানে এরকম ভিডিও টিডিও আপলোড দিতে মন চায় না। ও আমার বলতেছে ইউটিউব টিমের সাথে তুমি কোনো কথা বলছিলা? পরে আমি বলছি হ্যাঁ ওদের সাথে কথা বলছি, কিন্তু ওরা মনিটাইজেশন দিতেছে না। পরে বলতেছে সমস্যা কি, তুমি নতুন একটা চ্যানেল খুলে ট্রাই করো। আমার অনেকে বলছিল নতুন চ্যানেল খোলার জন্য, কিন্তু আমি কখনো ট্রাই করিনি যে নতুন চ্যানেল খুলে আবার হচ্ছে কাজ করব। তো আমারে যখন বলছে যে তুমি নতুন একটা চ্যানেল খুলে তুমি ভিডিও আপলোড দেওয়া শুরু করো, আবার দেখবা আবার সবকিছু আগের মতো ঠিক হয়ে যাবে। পরে আমি বলতেছি যে না, আমার ভিডিও মেক করা পছন্দ, কিন্তু আর্নিং দিতেছে না, তো এই জন্য ভালো লাগতেছে না আর কি। পরেও আমার বলতেছে একটা কাজ করি, চলো তুমি আর আমি মিলে হচ্ছে দুইজনে মিলে আমরা ভিডিও মেক করি। পরে আমি বলতেছিলাম যে তুমি আবার কি ভিডিও বানাবা ইউটিউবে, তোমার তো কোনো এক্সপিরিয়েন্স নাই। পরে আমার বলতেছে যে এই যে আমি তোমার প্যারা দেই না, এটা এটা নিয়ে শুধু প্যারা দেই না গেমের মধ্যে, তুমি তো আমার গেম খেলা শিখাইছো, তো আমি তোমার গেমের মধ্যে এই যে বিভিন্ন জিনিস নিয়ে প্যারা দেই, এটা কিনা দাও সেটা কিনা দাও, এইগুলা তুমি জাস্ট হচ্ছে রেকর্ড করে তুমি ছাড়বা ইউটিউবে, তোমার এক্সপিরিয়েন্স আছে, তুমি এগুলা দিয়ে হচ্ছে ফানি ভিডিও মেক করবা। পরে ভাবলাম যে সত্যি তো তুমি আমার যে পরিমাণ প্যারা দাও গেমের মধ্যে, এটা কিনা দাও সেটা কিনা দাও, এটা নিয়ে তো ভিডিও বানানো যায়। দেন তারপরে হচ্ছে আমি এই সেকেন্ড ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করি, যেটার নাম দিয়েছি Arisu Gaming. এই চ্যানেলটা ক্রিয়েট করে প্রথম ভিডিওতে আলহামদুলিল্লাহ 19কে ভিউ চলে আসছে। তারপর থেকে কিন্তু আমি আস্তে আস্তে এই চ্যানেলে ভিডিও মেক করা শুরু করি। তো নুসরাত আমাকে বলছে যে তুমি ভিডিও মেক করো, সমস্যা নাই, আমার পক্ষ থেকে হচ্ছে ফুল সাপোর্ট তুমি পাইবা, কোনো সমস্যা না, আমি তোমার পাশে আছি। তো জাস্ট আপাতত হচ্ছে তোমরা সিম্পল এতটুকুই জেনে রাখো। নেক্সট হচ্ছে আমাদের লাইফ সম্পর্কে ফুল ডিটেলস তোমাদেরকে দিব একটা সময়। তোমরা সবাই দোয়া করবা তোমাদের ভাবির জন্য, ও যাতে সুস্থ হয়ে যায় এবং আমরা যাতে আগের মতো তোমাদেরকে বিনোদন দিতে পারি। সবাই দোয়া করবা।